অনেকের বাবা আমি, থটস অফ বিলাল, অনেকের আব্বা কন্টেন্ট ক্রিয়েশন জগতে।
আরে দেখছেন গাইজ, এর মানুষের বাপ হওয়ার কি শখ। দয়া করে গাইজ আপনারা কেউ একজন ভিডিওটা শেয়ার করে আমার বিল্লাল আব্বার দ্বারা ফাটাই দিন, আমি আর আব্বা কুমু। যারা মনে করেন যেগুনের বাপ আছে সেগুলো তো এর আব্বা কইব না, উল্টো এরা গাইল লাইতেছে। যেগুনের বাপ নাই, যেমন আমি, আমার মতো যেগুন আছে এতিম, সেগুনে এর আব্বা কেলে কইতারে, আমি এর আব্বা কুমু গাইজ। আমার মারে এর দ্বারে বিয়া দিয়া দিম, বিয়া দিয়া আমরা সাত ভাই বোন আছি, বেগুনে এর আব্বা কুমু।
ये क्या है?
কারণ কি, একবারে ছোটকালে আব্বার হারাইছি গাইজ, আব্বার কথা মনে নেই। অন যদি বুড়াকালে জোয়ান আব্বা পাই, তাও আবার টিয়া পয়সা আলা, আবার আব্বা নাকি লেখক, বুঝছেন? এমন নামি দামি একজন আব্বা যদি আমরা পাই, আমার মায় যদি একজন স্বামী পায় বুড়াকালে, তাহলে তো একবারে মনে করেন গর্বে আমরা ভাই বোন সাতজন, আমার মা সহ ব্যাগটাই গর্ভবতী আজ আমি গর্বে, বুঝছেন? এর লাগি কইছি ভিডিওটা এর কাছে একটু শেয়ার করে কেউ না কেউ পাঠাই দিন। হ্যাঁ, মনে করেন আমারও তো ভাগ্নে আছে, আমার বড় বোনের বলা, হ্যাঁ আরে কইছি আব্বা তুই আমার মারে বিয়া করে লা, আমরা বেগুনে তোর আব্বা কোন, তুই আঙ্গুর দায়িত্ব নে। হ্যাঁ কয় কি, আপনারা বেগুনে তো এমনি আমার আব্বা কোন, আপনার মার ছেষট্টি সাতষট্টি বছর বয়স হয়ে গেছে, আপনার মারে আমি কোন দুঃখে বিয়া করতে যাবো বুড়া মাথারি। হ্যাঁ মাথা চুল পাক ধরছে, গোরে সর্বনাশ, হ্যাঁ কি চিন্তা করছে দেখছেন? হ্যাঁ কয় তাছাড়া আপনারা ব্যাগকে আমারে ফিরি ফিরি আব্বা ডাকতেছেন, এটাই তো শুনতে ভাল লাগতেছে। এ কথা কইয়া হ্যাঁ হে আর বয়সে জোয়ান অজ্ঞ বিয়া করে লাইছে, আমার মারে আর বিয়া করে নাই, এর লাগে আমার মারে আর বিয়া শাদিও দিতারে নাই। অন যেহেতু পুরা কালে আব্বা ডাকার সুযোগ পাইছি, তাইলে মনে করেন সত্যি আমার মারে বিয়া দিয়া দিন গাইজ। ছোটকালতে ছোটকালতে আব্বা যদি বাচ্চা থাকতো কত কি চাইতাম, আব্বা কত স্বপ্ন কত আশা পূর্ণ করতো, ঠিক না? তে বিল্লালে হেঁটে করবো, যেহেতু মনে করেন অনেক টিয়া পয়সা মাসে লাখ লাখ টাকা ইনকাম করে বিল্লালে, আবার মনে করেন লেখক, হ্যাঁ এমন আব্বা পাওয়া তো ভাগ্যের ব্যাপার। কে কি কইলো না কইলো এটা আমার দেওয়ার বিষয় না গাইজ। আমি হাসা, আমি একলা না, আমরা সাত ভাই বোন বেগুনে এর আব্বা কোন বেগুনে কম।